হ্যাঁ, তাহলে হচ্ছে এটা আমরা নেব 2 বাজে 4 পাট, 2 বাজে 4 পাট নিলাম। এই নিয়ে হচ্ছে এই যে 2, এই যে 5, এই যে 15 ইঞ্চি, ঠিক আছে, 15 ইঞ্চি নিলাম।
15,
এ হচ্ছে 2, এ হচ্ছে 6, এটার সাথে এটা নিলাম, আপাতত শেপ দিলাম, ঠিক আছে।
6,
এই এটা হচ্ছে 7 নিলাম, কত 7, এটাও 7, তার মানে এটা সমান থাকবে, ঠিক আছে। এই যে নিলাম। এখন এটার সাথে এটা যোগ করে দেবো, এটার সাথে এটা যোগ করে দেবো।
ফতুয়া সমান
এই তাহলে হচ্ছে এই পর্যন্ত নিলাম, এটা আছে কাটে দেবো, নিলাম। এখন হচ্ছে কি এখানে পাটটা আমরা আলাদা করব। এখন হচ্ছে কি এটা হচ্ছে আমার পিছন পাট করে নেবো, এটা কি পাট করে নেবো, পিছন পাট।
পিছন পাট
একটু এটা রান করে দেবো, এই এটা হচ্ছে কি রান করে দেবো, দিলাম। এই তাহলে এটা হচ্ছে পিছন পাট। এটা হচ্ছে কি আমরা সামান পাট নেবো। সামান পাটের জন্য এটা হচ্ছে এই চিহ্ন এই চিহ্ন এভাবে বাঁকা করে দেবো, এই চিহ্ন এই চিহ্ন কি করে দেবো, বাঁকা করে দেবো। এখানে হচ্ছে 2 ইঞ্চি নেবো বা 1 ইঞ্চি নেবো, নিয়ে এভাবে সোজা করে দেবো, এভাবে কি করে দেবো, সোজা করে দেবো।
1 ইঞ্চি বেশি সোজা করে।
এই এখানে এভাবে সোজা করে দেবো, এই যে দিলাম। দিয়ে হচ্ছে কি এই যে তাহলে হচ্ছে ফতুয়ার, এটা হচ্ছে ফতুয়ার পিছন পাট, এটা হচ্ছে সামান পাট, এই যে নিলাম।
এটা সমান সমান
এই নিয়ে হচ্ছে কি এই এটা হচ্ছে পকেট, এটা হচ্ছে পকেট।
পকেট পকেট
এখন হচ্ছে এগুলো হচ্ছে কি পকেট,
বসায় করে রাখেন।
এগুলো হচ্ছে কি পকেট। ওকে, ধন্যবাদ।